বাংলার গৌরব বারবার নানাভাবে উঠে এসেছে বিশ্বের দরবারে। এবার বিশ্বখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে দেশের সাংস্কৃতিক রাজধানী গৌরব গাথাই আরও একবার তুলে ধরলেন বাংলার মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার অক্সফোর্ডে বহু প্রতীক্ষিত বক্তব্যে মা মাটি মানুষের রাজ্যের সর্বধর্ম সমন্বয়ে সম্প্রীতির চিত্র এঁকে দিলেন তিনি। সহজ সরল শব্দে বুঝিয়ে দিলেন জীবনের নিগূঢ় সত্য, ভাঙা সহজ, জোড়া কঠিন। তার কথায়, ভাগাভাগি করা সহজ, ঐক্য ধরে রাখা কঠিন। বৃহস্পতিবার লন্ডনের স্থানীয় সময় বিকেল সাড়ে পাঁচটা নাগাদ শুরু হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা। তা বলতে গিয়ে মমতার ভাষণে উঠে আসে বাংলার সর্বধর্ম সমন্বয়ের কথা। শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ থেকে নেতাজি, মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের শিক্ষার কথা বললেন মমতা। বললেন, বাংলার মাটি বৈচিত্র্যের মাটি, ঐক্যের মাটি। এখানে ভিন রাজ্যের বাসিন্দারা এসে থাকেন, এটাই তাদের ঘর। বিভিন্ন ভাষায় তারা কথা বলেন, কেউ বলেন জল, কেউ বলে ওয়াটার, কেউ বলে পানি। আমি বলি, আমরা ছাত্র, কৃষক, শ্রমিক কারোর মধ্যে কোনো ভাগ করি না। জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য কাজ করে আমাদের সরকার। আমি নিজেকে শুধু বলতেই ভালোবাসি। একটা কথা জানবেন, ভাগাভাগি করা সহজ, কিন্তু একতা ধরে রাখা কঠিন। বলা হয় ডিভাইড এই ফল, এটাই আসল কথা। বাংলার বৈচিত্র্য সম্পর্কে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী পরিসংখ্যান তুলে ধরেন। বলেন, বাংলার মোট জনসংখ্যা এগারো কোটি, তার মধ্যে তেত্রিশ লক্ষ সংখ্যালঘু, মানে মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, আদিবাসী। তেইশ শতাংশ তপশিলি উপজাতির মানুষ। আমরা সর্বধর্ম জাতি নির্বিশেষে সবাইকে ভালোবাসি, সকলের জন্য কাজ করি। মমতার আরও বক্তব্য, মানবিকতা ছাড়া পৃথিবী চলে না। এভাবেই বিলেতের মাটিতে বাংলার ঐক্যের আবহ তুলে ধরার সুযোগ এতটুকু নষ্ট করলেন না বাংলার মুখ্যমন্ত্রী। বাংলার গৌরব বারবার নানাভাবে উঠে এসেছে বিশ্বের দরবারে। এবার বিশ্বখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে দেশের সাংস্কৃতিক রাজধানী গৌরব গাথাই আরও একবার তুলে ধরলেন বাংলার মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার অক্সফোর্ডে বহু প্রতীক্ষিত বক্তব্যে মা মাটি মানুষের রাজ্যের সর্বধর্ম সমন্বয়ে সম্প্রীতির চিত্র এঁকে দিলেন তিনি। সহজ সরল শব্দে বুঝিয়ে দিলেন জীবনের নিগূঢ় সত্য, ভাঙা সহজ, জোড়া কঠিন। তার কথায়, ভাগাভাগি করা সহজ, ঐক্য ধরে রাখা কঠিন। বৃহস্পতিবার লন্ডনের স্থানীয় সময় বিকেল সাড়ে পাঁচটা নাগাদ শুরু হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা। তা বলতে গিয়ে মমতার ভাষণে উঠে আসে বাংলার সর্বধর্ম সমন্বয়ের কথা। শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ থেকে নেতাজি, মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের শিক্ষার কথা বললেন মমতা। বললেন, বাংলার মাটি বৈচিত্র্যের মাটি, ঐক্যের মাটি। এখানে ভিন রাজ্যের বাসিন্দারা এসে থাকেন, এটাই তাদের ঘর। বিভিন্ন ভাষায় তারা কথা বলেন, কেউ বলেন জল, কেউ বলে ওয়াটার, কেউ বলে পানি। আমি বলি, আমরা ছাত্র, কৃষক, শ্রমিক কারোর মধ্যে কোনো ভাগ করি না। জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য কাজ করে আমাদের সরকার। আমি নিজেকে শুধু বলতেই ভালোবাসি। একটা কথা জানবেন, ভাগাভাগি করা সহজ, কিন্তু একতা ধরে রাখা কঠিন। বলা হয় ডিভাইড এই ফল, এটাই আসল কথা।
বাংলার বৈচিত্র্য সম্পর্কে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী পরিসংখ্যান তুলে ধরেন, বলেন, বাংলার মোট জনসংখ্যা এগারো কোটি, তার মধ্যে তেত্রিশ লক্ষ সংখ্যালঘু, মানে মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, আদিবাসী, তেইশ শতাংশ তপশিলি উপজাতির মানুষ। আমরা সর্বধর্ম জাতি নির্বিশেষে সবাইকে ভালোবাসি, সকলের জন্য কাজ করি। মমতার আরও বক্তব্য, মানবিকতা ছাড়া পৃথিবী চলে না। এভাবেই বিলেতের মাটিতে বাংলার ঐক্যের আবহ তুলে ধরার সুযোগ এতটুকু নষ্ট করলেন না বাংলার মুখ্যমন্ত্রী।